আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাত নিয়ে। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, রব্বুল আলামিন আসমান জমিনে তামাম কায়নাত বানাবার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানালেন। হুজুরকে বানায়া আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের নবুয়তি দিয়ে দিলেন। রব্বুল আলামিন নবুয়তি দিয়া তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়ে দিলেন, বন্ধু গো, যতদিন না পর্যন্ত আমি আল্লাহ আপনাকে জমিনে না পাঠাবো ততদিন পর্যন্ত আপনি আমি রবের তাসবিহ পড়েন। রাসূলুল্লাহ পড়তে লাগলো, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমার ভাইরা, এভাবে আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে আপন কুদরতের কিনারায় হাজার হাজার লক্ষ লক্ষ বছর রেখে দিলেন। ও ভাইরা রে আমার, আসমান বানালেন, জমিন বানালেন, চন্দ্র সূর্য গ্রহ তারা বানালেন, আদম নবী বানালেন, ফেরেশতাদেরকে বানালেন। হযরতে আদম নবীরে বানায়া রাসূলুল্লাহ নূর মুবারক আদম নবীর পিঠে ঢুকাইয়া দিলেন। ধারাবাহিক আসতে আসতে আমার রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে তশরিফ নিলেন। আমার ভাইরা, তামাম দুনিয়ার জগতে যত নবী রাসূল এসেছে 1,23,999 জন নবী ও রাসূল, সমস্ত নবীদের মুজিজা যদি এক পাল্লায় রাখা হয়, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন হুজুর কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার একটা মর্যাদার সমান কোন দিনের জন্য হবে না। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। 1,23,999 জন নবী ও রাসূল, সমস্ত নবীদের মুজিজা যদি এক পাল্লায় রাখা হয়, রাসূলুল্লাহ একটা মুজিজাতের সমান হবে না। নবীজির সবচাইতে বড় মুজিজা আল্লাহ নিজে বলে দিলেন, রাসূলুল্লাহ সবচাইতে বড় মুজিজা হলো আল্লাহর পক্ষ থেকে নাযিল করা কোরআনুল কারীম। আল্লাহু আকবার। কোরআনের চাইতে বড় মুজিজা আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর নাই। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবীদের উপর বিভিন্ন আসমানি গ্রন্থ নাজিল করলেন। ইমামে ইসমাইল হাক্কি আল হানাফি রাহমাতুল্লাহ আলাইহি কোরআন কারীমের আলোচনা করতে গিয়া বলেন, তাওরাত, ইনজিল, জাবুর এবং আসমানি যতগুলো গ্রন্থ আল্লাহ নবীদের উপর নাজিল করলেন, সমস্ত গ্রন্থগুলোর মধ্যে যা আছে একাই আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তা দিয়া রাসূলুল্লাহর কলব মোবারকের মধ্যে সিল করে দিলেন। সুবহান।
কোরআন হইল রাসূলুল্লাহর উপর সবচাইতে বড় মুজেজা। এত বড় মুজেজা, তামাম জগতের সমস্ত নবী রাসূল ওনাদের সমস্ত মর্যাদা মুজেজা যদি এক পাল্লায় রাখা হয়, কোরআন কারিমের মতো এত বড় মুজেজার সমান অন্য কোন নবীদের মুজেজা হবে না। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, কোরআন কারীম কত বড় মুজেজা। আল্লাহ তাআলা নিজে বলে দিলেন, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিল্লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এ দুনিয়ার উম্মত, এই কোরআনে কারীম আমি আল্লাহ যদি আসমান জমিন পাহাড় পর্বত সমুদ্র বিভিন্ন জায়গায় নাজিল করতাম, এই কোরআন কারীমের এত ওজন, এত ওজন, আমি আল্লাহর আসমান জমিনে যত মাখলুক আছে কোনো মাখলুক কোরআন কারীমের ওজন ওয়েটকে সহ্য করার ক্ষমতা রাখে নাই। এ কোরআন কারীম কেউ ধারণ করার ইচ্ছাও করে নাই। সমস্ত মাখলুক বলেছে, আল্লাহ এই কোরআনের ভার আমরা সহ্য করতে পারবো না। অবশেষে আমি আল্লাহ এই কোরআন কারীম নাজিল করেছি আমার রাসূলুল্লাহর কলব মোবারকে, শুধুমাত্র কেবলমাত্র কোরআন কারীমের ওয়েট, কোরআন কারীমের ভার সহ্য করার মতো ক্ষমতা আমি আমার রহমাতুল্লিল আলামিনকেই দান করেছি। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম নিজে শিক্ষা দিলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন কারীমে যা আছে রাসূলুল্লাহর কলব মোবারকে তা আছে। কোরআন কারীমে যা কিছু আমার আল্লাহ দিলেন সমস্ত বিষয়বস্তু আল্লাহ তার রসুলের কলব মোবারকে সেট করে দিলেন। বুঝে থাকলে বলেন, আল্লাহর কালামের মধ্যে এমন কিছু আছে যেটা নাই? বুঝেন নাই কথা? আসমান জমিনে যত ইলম আছে, যত বিদ্যা আছে, যত হিকমত আছে, যত প্রজ্ঞা আছে, সমস্ত ইলমগুলো আল্লাহর কোরআনের মধ্যে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনারা আমার কথা বুঝেন তো? কোরআন কারীমে যা আছে রাসূলুল্লাহর সিনার মধ্যে তা আছে। আল্লাহু আকবার বলি। আমাকে আপনাকে কোরআন শিখালেন সাধারণ মানুষ, আমার আপনার উস্তাদ দুনিয়ার একজন সাধারণ মানুষ। আমার আপনার উস্তাদ যারা, তারা হতে পারে আমাদের চাইতে জ্ঞানী, তবে কোরআন কারীমের সমস্ত ইলম তাদের মধ্যে নাই। ঠিক কিনা বলেন? কিন্তু আমার আল্লাহ রাহমাতুল্লিল আলামিনের উস্তাদ, রাসূলুল্লাহর শিক্ষক দুনিয়ার কেউ না। রসুল নিজে বলে, আদ্দাবানি রব্বি ফা আহসানা তাদিবি, আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি। আমাকে আদব শিখাইলেন আমার আল্লাহ, আমাকে কোরআন শিখাইলেন আমার আল্লাহ। আল্লাহর হাবিব বলে, তোমাকে দুনিয়া জমিনের মানুষদেরকে কোরআন শিখাইলো সাধারণ মানুষ, আমাকে কোরআন শিখাইলো আমার আল্লাহ। আল্লাহ বলে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা রাসূলুল্লাহর কোরআন শিখাইলেন, অতঃপর কোরআন কারীমের বিজ্ঞান হিকমত আল্লাহ রাসূলকে শিখাইলেন। কোরআন কারীমে যত ইলম আছে রে, সমস্ত ইলম আমার আল্লাহ রহমাতুল লিল আলামিনের কলব মোবারকে সেট করে দিলেন। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। রসুল আল্লাহকে কোরআন শিখাইতে গিয়া কোন রকমের কৃপণতা, আল্লাহ রসুলকে কোরআন শিখাইতে গিয়া কোন রকমের কৃপণতা করে নাই। আল্লাহ রসুলকে কোরআন শিখাইতে গিয়া কোন রকমের বখিলতা করে নাই। আল্লাহ তাআলা রসুলের কলম মোবারকের সব সেট করে দিলেন যা কোরআন কারীমের মধ্যে আছে। আল্লাহু আকবার। এটা হচ্ছে কোরআন, কত বড় মুজিজা দেখেন। জিবরিল আমিন কোরআন কারীম নিয়ে আসতেন, রাসূলুল্লাহ কোরআন কারীম মুখস্থ রাখার জন্য ঠোঁট মুবারক লড়াইতেন। আল্লাহর কাছে বিষয়টা কষ্ট লেগেছে, আয়াত নাজিল করে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্রা'নাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহু আকবার। মালিক বলে দিলেন, হাবিব জবান মুবারক লড়াইয়েন না, জিহ্বা মুবারক লড়াইয়েন না। বলে আল্লাহ আমি তো ভুলে যাই, কোরআন কারীম মুখস্থ রাখার জন্য আমি বারবার জবান নাড়াইতেছি। যারা হিফজখানায় পড়েছে সবক মুখস্থ করার জন্য এক পৃষ্ঠা বারবার পড়েছে, ঠিক কিনা বলেন? রসুল বারবার পড়ে, আল্লাহর কাছে বিষয়টা কষ্ট লেগেছে। না না, কষ্ট কইলেন না, কষ্ট করা লাগবে না, কষ্ট করা লাগবে না। আমার ভাইরা, আল্লাহ নিজে আয়াত নাজিল করে দিল। যখন জিবরিল তেলাওয়াত করে গো, আপনি তখন শুধু শুনবেন। এই কোরআন মুখস্থ করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। অত বড় এই কথার মধ্যে, ওই আয়াতের মধ্যে যত ইলম আছে, যত জ্ঞান আছে, যত হিকমত আছে, সমস্ত ইলম আমি আল্লাহ আপনার কলব মোবারকে সংরক্ষণ করে দিব। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। কোরআন কারীমে যা আছে রাসূলুল্লাহ কলব মুবারক আল্লাহ রাব্বুল আলামিন তা দিয়া দিলেন। এটা হচ্ছে জীবন্ত মুজিজা রাসূলুল্লাহর উপর। আসমান জমিনে যত আসমানি গ্রন্থ পাওয়া যায় সমস্ত আসমানি গ্রন্থগুলো পরিবর্তন হয়ে গেছে, আল্লাহর কোরআনের কোনো পরিবর্তন নাই, কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে। আল্লাহ বলে লা যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কিয়ামত পর্যন্ত সন্দেহ হবে না। সারা দুনিয়ার সমস্ত কিতাব যদি আগুনে জ্বলে যায়, হাফেজে কোরআনেরা আল্লাহর এই কোরআনটাকে আবার তারা লিখিয়া ছাপায়া জীবন্ত কোরআন মার্কেটে আনতে সম্ভব। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার।
ভাইরা রে আমার, রাসূলুল্লাহর প্রতি কোরআন কত বড় মুজিজা। ইমাম খাসাইসুল কুবরা ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হাদিস বয়ান করলেন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? হযরত মূসা আলাইহিস সালাম তাওরাত কিতাব পড়তে গিয়া এই উম্মতে মুহাম্মাদির মর্যাদা পাইলেন। অনেকগুলো মর্যাদার মধ্য থেকে একটা মর্যাদা তিনি বললেন, ইয়া রব ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান আনাজিলুহুম ফি সুদুরিহিম ইয়াকরাউনাহা যাহিরা ফাজআলহা উম্মতি। মুসা নবী বলল, আল্লাহ, তাওরাত কিতাব পড়তে গিয়া এমন একদল উম্মতের মর্যাদা পেয়েছি যে উম্মতের ছোট ছোট ছেলেমেয়েরা কোরআন কারীম মুখস্থ করিয়া কাফের মুশরিকদের সামনে ওপেনলি তেলাওয়াত করবে, আর আমি সাধারণ ফেরাউনের কাছে গিয়া দাওয়াত দিতে পারি না, আমার ভয় লাগে, ডর লাগে। আল্লাহ বলে, ও নবী মুসা, কোরআন যত বড় মুজিজা, ওই মুজিজাকে ধারণ করার ক্ষমতা আমি আল্লাহ ওই উম্মতরে দান করেছি। ওই উম্মতের ছোট ছোট ছেলে মেয়েরা এই কোরআন কাফেরদের সামনে তেলাওয়াত করবে। ওয়াশিংটনে তেলাওয়াত হয়, দিল্লিতে তেলাওয়াত হয়, হোয়াইট হাউসে তেলাওয়াত হয়, মস্কোতে তেলাওয়াত হয়, সিডনিতে তেলাওয়াত হয়, টোকিওতে তেলাওয়াত হয়। কাফের মুশরিকদের মাথার কিনারা আল্লাহর কালামের তেলাওয়াত আল্লাহর বান্দারা তেলাওয়াত করে, তারা কাউকে ডরায় না, কাউকে ভয় পায় না। আল্লাহর কালাম পড়তে গিয়া কাফের মুশরিকদেরকে ভয় পায় না। এটাই হইল কোরআনে কারীমের সবচাইতে বড় মুজিজা, যা অন্য কোন নবীরা কল্পনা পর্যন্ত করতে পারে নাই। অন্য নবীরা আসমানি কিতাব তেলাওয়াত করবে কাফেরদের সামনে, তাদের সামনে দাওয়াত দিতে পর্যন্ত ভয় পেয়েছে। আর এই উম্মতের ছোট ছোট ছেলেমেয়েরা কাফেরদের সামনে আল্লাহর কালাম উঁচু আওয়াজে তেলাওয়াত করতেছে, এখনো করে, কিয়ামত পর্যন্ত করেই যাবে। এটাই কোরআন কারীমের বড় মুজিজা। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
তাকবীর! আল্লাহু আকবার। নারে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ। আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে আলো। নারে তাকবীর! আল্লাহু আকবার।
ভাইরা রে আমার, খারাপ লাগে আপনাদের? রাসূলুল্লাহর মুজিজা কত বড়, রাসূলুল্লাহর শান কত বড়, বিষয় সবগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না। অল্প কয়েকটা বিষয় আলোচনা তুলে ধরে আমি বিদায় নিব। খেয়াল করেন, রাসূলুল্লাহ আরেকটা সবচাইতে বড় মুজিজা, সেটা হচ্ছে মেরাজ। ঠিক কিনা বলেন?
মেরাজ দুনিয়াতে একটা সফর, আসমানে একটা সফর। দুনিয়ার সফর খানায় কাবা থেকে নিয়া বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, যাকে বলা হয় ইসরা। বাইতুল মুকাদ্দাস থেকে নিয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত আরেকটা সফর, যাকে বলা হয় মেরাজ। এই যে মেরাজ রাসূলুল্লাহ, এটা আরেকটা অনেক বড় মুজিজা, যা আকলে ধরে না, বুঝে ধরে না, বিবেকে ধরে না। সামান্য অল্প সময়ের মধ্যে খানায় কাবা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আল্লাহর আরশে আজিম পর্যন্ত গেলেন। অল্প সময়ের মধ্যে এটা কিভাবে সম্ভব? আল্লাহু আকবার। আলোর গতিতেও যদি কেউ আপনার প্রথম আসমানে যেতে চায়, তারও প্রথম আসমানে যাইতে 500 বছর লাগবে। আল্লাহু আকবার। হাদিসের ভাষায়, কোন ভাষায়? হাদিসের ভাষায়। আলোর গতিতে, আলো কত দ্রুত চলে, প্রতি সেকেন্ডে আলো কত দ্রুত চলে, সুবহানাল্লাহ বলেন। প্রায় 1,86,000 মাইল সম্ভবত, আমার যতটুকু মনে আসতেছে। প্রতি সেকেন্ডে আলো এত দ্রুত চলে। আলোর গতিতে যদি কেউ প্রথম আসমানে যেতে চায়, ওই ব্যক্তিরও সময় লাগবে 500 বছর। তাহলে রাসূলুল্লাহ রাতের অল্প কিছু সময়ের মধ্যে খানায় কাবা থেকে সিদরাতুল মুনতাহা গেলেন, আবার দুনিয়ায় আসলেন। বিবেকে না ধরলেও বিশ্বাস আছে না নাই? এ জোরে বলে আছে না নাই? শুধুমাত্র কেন? রসুলকে একটু দেখা দেওয়ার জন্য আল্লাহ তার কিনারায় আল্লাহর হাবিবকে ডাইকা নিলেন। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী আল্লাহর একজন জলিলুল কদর নবী। মুসা নবী বলেছে, আল্লাহ তুমি আমাকে একবার দেখা দাও, তোমার সাথে আমি বারবার কথা বলেছি, আমার মন মনে চায় একবার তোমাকে আমি দেখব। আল্লাহু আকবার। আল্লাহ কয় না, তুমি আমাকে দেখতে পারবা না। মুসা নবীর মুজিজা ছিল আল্লাহর সাথে উনি কথা বলেছেন। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। ইমামে মুনজিরি হাদিস আনছেন, প্রতি 3 দিনে 1,40,000 শব্দ আল্লাহর সাথে তিনি কথা বলতেন। আল্লাহু আকবার। টেলিভিশন নাই, টেলিফোন নাই, স্যাটেলাইট নাই, মোবাইল নাই, বিনা মাধ্যমে আল্লাহ মুসা নবীর সাথে কথা বলে গেছে। মুসা নবী কয়, আল্লাহ গো একবার তুমি আমার সাথে দেখা দাও। আল্লাহ কয় না, পারবা না। কয় তুমি দাও। আল্লাহ বলল, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। মালিক বলল, মুসা গো, আমি আল্লাহকে যদি দেখতে চাও তুর পাহাড়ে তুমি চলিয়া যাও, আমি যখন নূরের তাজাল্লি দিব রে, নিজেকে যদি কন্ট্রোল করতে পারো আমি আল্লাহকে দেখতে পারবা। আল্লাহু আকবার। এই কথাই কবি বলেছেন कि तूर पे कहा रब ने लन तरानी मूसा, के तूर पे कहा रब ने लन तरानी मूसा, लेकिन मेरे आका को, लेकिन मेरे आका को अर्श पर बुलाया है। মুসা নবী তুর পাহাড়ে গিয়া আল্লাহ যখন নূরের তাজাল্লি দেয়, মুসা নবী বেহুশ হয়ে পড়ে যায়, তুর পাহাড় জ্বলে পুড়ে আংরা হয়ে যায়। কিছুক্ষণ পরে হুঁশ ফিরে আসলে মুসা নবী বলে, আল্লাহ আমি কোথায় আছি গো? বলে তুমি তুর পাহাড়ে আছো। বলে তুর পাহাড় কোথায় আছে? বলে জ্বলে পুড়ে আংরা হয়ে গেছে। মুসা নবী বলে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আমারে মাফ করে দাও, এমন রিস্কি আবদার আমি আর কোনোদিন করব না। আর আমার আপনার নবী রহমতুল্লিল আলামিনের বেলায় আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন, ইনভাইটেশন দিলেন, দাওয়াত দিলেন। আল্লাহ বলে দিলেন, হাবিব চলেন গো, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানাইলো। জিবরিল আমিন রাসূলুল্লাহকে নিয়ে গেল, পাহাড়ের চূড়ায় নিয়ে ওপেন হার্ট সার্জারি করায়া আখরাজাল কালবাশ শরীফ, হুজুরের কলম মোবারক বের করলেন। হুজুরের কলম মোবারক কাটিয়া জান্নাতি পানি দিয়ে ধুইয়া সেখানে হাত্তা মুলিয়াত হিকমান ওয়া ইলমান ওয়া নূরা, আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্য এলেম, যত এলেম, যত ক্ষমতা, যত পাওয়ার, যত তাজাল্লিয়া দরকার সব সেট করিয়া কলবটাকে আবার জায়গায় ফিট করে দিলেন। রাসূলুল্লাহকে নিয়ে গেলেন সিদরাতুল আপনার বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে চন্দ্র সূর্য পাড়ি দিলেন, প্রথম আসমানে চলে গেলেন, সপ্তম আসমান পাড়ি দিলেন, লা জামান লা মাকান চলে গেলেন, সিদরাতুল মুনতাহা পাড়ি দিলেন, 70,000 নূরের পর্দা পাড়ি দিলেন, আল্লাহর আরশ আজিমে গেলেন। যেই জায়গায় নিয়া আল্লাহ তার হাবিবকে দেখা দেওয়া দরকার, ওই জায়গায় দেখা দিয়া বললেন, আমি মুসাকে তুর পাহাড়ে আনিয়া দেখা দিলাম না, আপনি নবীকে আমি আল্লাহর কিনারায় আনিয়া দেখা দিয়ে ধন্য করেছি। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। এটা হচ্ছে রাসূলুল্লাহ। আরেকটা বড় মুজিজা যেটাকে বলা হয় ইসরা। সুবহানাল্লাহ বলেন। কোরআন কারীমে আসছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। রাসূলের কত মুজিজা আছে ভাইরা ভাই, হিসাব নাই, হিসাব ছাড়া। বিভিন্ন নবীদের মুজিজা ছিল একটা, দুইটা, তিনটা। রাসূলুল্লাহকে আমার আল্লাহ এত মুজিজা দিলেন, এত মুজিজা দিলেন, কিয়ামত হয়ে যাবে রাসূলুল্লাহর মুজিজা ক্যালকুলেশন করার মতো ক্ষমতা এই উম্মতের একটা উম্মতেরও নাই। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। কি রাসূলের শান খারাপ লাগে আমাদের? খারাপ লাগে? ও জিসকে লিয়ে महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है। বলবো বলবো বলবো। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है। ओ हाशमी मक्की ओ हाशमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी। पढ़े ना पढ़े ना। ओ मेरा नबी मेरा नबी, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। अल्लाह ने का फरमा अलम नशरह लका सदरक, मंसूब है जिसे वरफाना लका ज़िक्र। আল্লাহু আকবার। মালিক বলে দিয়েছেন, মালিক কত বড় মুজিজাতের অধিকারী। এই কথা বলে কি এখানে? কথা বলেন না। কত বড় মুজিজাতের অধিকারী। আল্লাহ বলে দিলেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আল্লাহ আপনার ওপেন হার্ট সার্জারি করেছি, বক্ষ বিদীর্ণ করেছি, বক্ষ বিদীর্ণ করেছি। কারণ কি? কারণটা কি? রাসূলুল্লাহর কলম মুবারকে সমস্ত ইলম আল্লাহ ঢুকায়া দিয়া রাসূলুল্লাহকে এত ইলম আল্লাহ দিলেন। রাসূল নিজ জবানে বলে দিলেন, হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি জামিউস সাগীরের মধ্যে আনলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, তামাম জগতে সূচনা লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত ইলমের ভান্ডার আল্লাহ আমার কলব মোবারকে দিয়ে দিলেন। আল্লাহু আকবার। এটাই আল্লাহ বললেন, আল্লাহ ने का फरमा আলম নশরাহ লাকা সাদরাক মনসুব है जिसे वरफানা লাকা যিকরাক, जिस जात का कुरआन जिस जात का कुरान में भी जिक्र जली है, ओ मेरा नबी,
मेरा नबी मेरा नबी है,
ও মেরা নবী মেরা নবী। জবান থাকলে একটু আওয়াজ দিয়া বলি ইয়া রাসূলুল্লাহ।